পাকিস্তান মানে ইমরান খান, ওয়াসিম আকরাম, শোয়েব আখতারদের দেশ। বিশ্বের সেরা ব্যাটারদের ঘুম কেড়ে নেওয়া পেস আক্রমণ ছিল সেদেশের গর্ব। কিন্তু বর্তমান দলের পেসার শাহিন আফ্রিদিদের পারফরম্যান্স নিয়ে খুশি নন সালমান বাট। কারণ তাদের গড় অ্যাভারেজ বাংলাদেশের পেসারদের থেকেও কম। গতি, সুইং, রিভার্স সুইংয়ে বিপক্ষের ব্যাটারদের নাস্তানাবুদ করতেন ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুসদের মতো পেসাররা। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে হারের পর সেই দেশের প্রাক্তন ব্যাটার সালমান বাট বলেন, চারজন পেসার রয়েছে দলে, প্রত্যেকের লাইন লেন্থ সবই ভুল। এই প্রথম মনে হয় বাংলাদেশের পেসারদের থেকে আমাদের পেসারদের গড় গতি কম। ওদের দেশের পেসারদের বেশি ফিট মনে হয়েছে। তিনি আরও বলেন, জুনিয়র পেসাররা সিনিয়রদের থেকে ভালো বল করেছে, ওদের ভুল ধরতে শুরু করলে তালিকা শেষ হবে না। পাকিস্তান দলের অনেকে পিচের দোষ দিয়েছিলেন, সেটা যুক্তি মানতে নারাজ সালমান বাট। তিনি বলেন, পিচে কোনো সমস্যা নেই, বোলাররা পার্থক্য গড়ে দিয়েছে। আমাদের বোলিং কোচ সৈয়দ আজমল বলেছিলেন, যেমনটা পিচ ভেবেছিলেন তেমনটি হয়নি। বোলাররাও বলেছিল পিচ ভালো নয়, তাতে কি আসে যায়। পাকিস্তানের ইনিংস শেষ হয়ে গেল দুটো সেশনে। বাংলাদেশের পেসাররা শুরুতে উইকেট তুলেছে, স্পিনাররা মিডল অর্ডারে উইকেট তুলেছে। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় টেস্টটি শুরু হবে আগামী 30 আগস্ট শুক্রবার থেকে। রাওয়ালপিন্ডিতেই হবে সেই ম্যাচ।